শুধু দর্শক মণ্ডলী, এখানে কাঁঠাল ভেঙে কাঁঠালের কোষ বিক্রি করা হচ্ছে। কত করে কেজি কাকা? ষাট টাকা কেজি। আর রাখবেন কত এক কেজি? হ্যাঁ, এক কেজি কত রাখবেন? একদম পঞ্চাশ। এই কাঁঠাল প্রতিদিন এইভাবে বেচেন? আস্তা বেচেন না? আস্তা কাঁঠাল বেচেন না? না কারণ প্রতিদিন ভাঙ্গা বেচেন? ও, পঞ্চাশ টাকা কেজি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের কোষ। এই যে কাঁঠাল ভেঙে এখানে কাঁঠালের কোষ বিক্রি করা হচ্ছে ভ্যানে, ভ্যানের উপরে। এই যে মুরব্বী, উনি বিক্রি করে প্রতিদিন এইভাবে কাঁঠালের কোষ। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের কোষ বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা পার কেজি, পঞ্চাশ টাকা। এই যে মুরব্বী এখানে প্রতিদিন এই ভ্যানে করে বিক্রি করে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের কোষ।